Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে সোমবার, তাই জন্য আমি একটু তাড়াতাড়ি উঠেছি, বাসি কাজগুলো কমপ্লিট করে ফেলেছি। তারপর আমি ঝটপট চলে এসেছি থালা বাসন নিয়ে কলে। তো আমার থালা বাসনগুলো মাজা হয়ে গেলে তারপর আমি স্নান করতে চলে যাব। আর সামনে দেখো তোমার দাদাভাই বসে আছে, ভিডিও করে দিচ্ছে, আর আমি ওর সাথে গল্প করছি আর থালাগুলো মেজে ফেলছি। এতে করে আমার ভালোই লাগছে, কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, অতটা বোর হচ্ছে না, খুব ভালো লাগছে। ঠিক আছে, আজকে তো সোমবার, ওই জন্য আমার একটু কাজটা বেশি আছে, যেহেতু বাবার পুজো আজকে। আর আমি এ কদিন তোমাদের ভালো করে ভিডিও দিতে পারিনি। তো আমি চলে এসেছি স্নান করে, ঠাকুরের থালা বাসনগুলো নিয়ে চলে এসেছি, মাজতে বসে পড়েছি দেখো। তো আমার এই থালা বাসনগুলো মাজা হয়ে গেলে আমি চলে যাব ফুল তুলতে। আমাদের বাড়িতে মোটামুটি সব ধরনের ফুল গাছই আছে, যেহেতু যার জন্য বাইরে যেতে হয় না আমার। তো আমার মাজা হয়ে গেছে, দেখো আমি চলে এসেছি ফুল তুলতে। ঠিক আছে, অনেক রকমের ফুলই আমি তুলে ফেলেছি। এই দেখো জবা ফুল তুলেছি, তারপর হচ্ছে নীলকণ্ঠ ফুল, আর হচ্ছে ধুতুরা ফুল আছে। মানে ধুতুরা ফুলটা জানো তো দুই পাট্টা হয়, মানে যমজ ধরনের ওরকম হয়। আর আমি এখন বাবার মাথায় জল ঢালবো, ওই জন্য বাবার পুজো আজকে, তার জন্য বাবার জন্য একটা মালাও গেঁথে ফেলেছি আকন্দ ফুলের। তো কেমন লাগছে ফুলগুলো দেখো, খুব সুন্দর লাগছে তাই না বলো? তারপর আমি চলে এসেছি আমার ঠাকুর মন্দিরে। আমার মন্দিরটা অবশ্য কাঁচা ভাঙা, তবু যাই হোক মন্দির তো মন্দিরই হয় তাই না? যেখানে ঠাকুর থাকে, মানুষ থাকে, সেটাই তো মন্দির তাই না? সে ঘরটা যেমনই হোক না কেন, ভালোবাসা দিয়ে আগলে রাখলে সবটাই মন্দির হয়ে যায়, সব ঘরই কাঁচা হোক বা পাকা হোক। তো আমার খুব ভালো লাগে আমার মন্দিরটা, আমি সবসময় গুছিয়ে রাখি, সাজিয়ে রাখি। এই দেখো, তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো আমার পুজো দেওয়া দেখো কমপ্লিট হয়ে গেছে। আমি একটু মনোযোগ দিয়ে পুজোটা দিয়ে দিচ্ছি। এরপর আমি চলে যাব একটু গাছগুলোতে জল দিতে, কেননা আমার হাতে একটু সময় আছে আজকে। তারপর আমি চলে যাব রান্নাঘরে। তার আগে ভাবলাম একটু সময় যখন আছে তাহলে একটু গাছগুলোতে জল দিয়ে দিই। উঠোনটাও একটু ধুলো ধুলো হয়ে গেছে, তাই একটু জলটা ছিটিয়ে দিলাম, ভালো লাগবে ওই জন্য। তো আমাদের বাড়িতে অনেক রকমের গাছ আছে, ফুল গাছ আছে, ফলের গাছও আছে, টুকটাক অনেকই আছে। তো সেইগুলোতে আমি একটু জল দিয়ে দিচ্ছি। আর এই গাছটা ছাগলে খেয়ে একেবারে শেষ করে দিয়েছে, যার জন্য এখনও বড় হতে পারেনি, অনেক দিন আগে লাগানো আছে। আর এটা হচ্ছে বেল গাছ, দেখো অনেক ছোট্ট এনে লাগিয়েছিল তোমাদের দাদা ভাই, তো অনেক বড় হয়ে গেছে এখন। এই গাছটা থেকে আমি এখন পাতা তুলে পুজোতেও দেই, পুজোও করা যায় আর কি, এতটাই বড় হয়ে গেছে। তো এখানে দেখো কতগুলো গাছ আছে, একটা আম গাছ, তারপরে একটা কাঁঠাল গাছ। আমার জল দিতে খুব ভালোই লাগে, আর জল দেওয়ার সময় তো সকালবেলা আর হচ্ছে বিকেলবেলা, তাই জন্য আমি ভাবলাম একটু জল দিয়ে নেই, তারপরে রান্নাঘরে যাই।